এখন হচ্ছে গাছের পেঁপে পারবো। আজকে পেঁপে দিয়ে সারা ঈশানের জন্য তরকারি রান্না হবে। এই যে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, তো পেঁপে গাছ থেকে একটা পেঁপে পারবো। সকালবেলা খাওয়া দাওয়া শেষ। আজকে সকালবেলা খাইছি রুটি, দুপুরে আজকে তেমন কিছু রান্না বান্না হবে না। কি রান্না বান্না হবে বলবো, মার কাছ থেকে শুনে নিয়ে যে। এই যে দেখেন পেঁপে পাড়া হয়ে গেল। এই যে আমার পেঁপে, সুন্দর একটা বড় পেঁপে। এই পেঁপে দিয়ে আজকে তরকারি রান্না হবে। আসেন সবাই। এই যে মা এখানে দুপুরবেলা রান্না বান্নার জন্য জোগাড় যন্ত্র করতেছে। আজকে কি রান্না করবা?
মাছ টাছ ভালো লাগে না তো প্রতিদিন। আজকে কইছি হলো মরিচ বাটা, আলু বাটা আর ঈশান গনিকের পেঁপে দিয়ে একটা তরকারি হইব, আর খাসির মাংস রয়েছে তরকারি, ওটা জাল দি মানে দুপুরবেলায় বাটা আর খাসির মাংস দিয়ে চলে যাবেন। আজকে আর কিছু রান্না বান্না করুম না, রান্না করলে সব গরমের মধ্যে কেউ খাইতে পারে না।
রান্না গরম, অতিরিক্ত গরম পড়ছে।
ও এই গরমে খাওয়া দাওয়া কিছুই ভালো লাগে না, খুব গরম।
গরমের কারণে কোনো খাবার খেয়ে স্বাদ পাওয়া যায় না, গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। আজকে অনেক রোদ উঠছে, তার জন্য আমরা সিদ্ধান্ত নিলাম এখন গাছ থেকে আম পাইরে আম ভর্তা বানিয়ে খামু। দেখেন কি পরিমাণ রোদ, রোদে অবস্থা খারাপ। এই একটা কাজ, তুই স্যান্ডেল ছাড়া আর তো দিয়ে দুই রে। হ্যাঁ দেখ কি অবস্থা। আমরা এখন আম ভর্তা খাবো, আম পাড়তে হবে। এই যে দেখেন ঘরের চালের উপরে আম গাছ, এখান থেকে আম পারবো, আম পাইরে আমের ভর্তা বানাইবো, তারপরে খাইতে হবে। এখানে এই যে এখানে অনিমা শুটিং করার প্রস্তুতি নিতেছে। অনিমা আমি শুটিং করব, তার জন্য ক্যামেরা লাইট সব আর কি রেডি করতেছে, তারপর শুটিং করা হবে। ও বাবা, দিদি আবার প্রচুর মানুষ। এ দিদি মনে করছে আম গাছে বাড়ি দেয় কেরা রে, আম গাছে বাড়ি দেয় কেরা? কয়টা সবাই সাধুকে বাজার করে নিয়ে আইলে? বাবা রে, তোমার গেঞ্জিটা এত সুন্দর হয়েছে আর প্যান্টটা আরো সুন্দর হয়েছে। এটা কার বক্তর প্যান্ট না? ওই যে বেজে রয়েছে পার। এই যে আম পড়তেছে। হইছে মনে হয়, হইব মনে হয়। ও না রে, এই যে বাবা রে, রোদ রে, রোদের অবস্থা কাহিল। এই যে শুটিং শুরু হইলো। দিদি থাকতে তোমার চিন্তা কি? দিদির ক্যামেরার পিছনে বয়ে রাখবা, খালি দেখবার কবে হয়েছে নাকি দেওয়া হয়েছে। এই যে আম, এই আজকে দুয়ারের মধ্যে যদি কড়াই বয়ে থাস না, তাহলে ডিম বাজন যাবে আজকে। মাঝে মাঝে ভিডিওতে দেখায় না যেমন রোদের মধ্যে কড়াই বহে বহে ডিম বাজে, আজকে বাজন যাইব। এই যে আম পেড়ে নিয়ে এসে এখন আম খোসা ছাড়াইতেছি। তারপর আজকে স্পেশাল আম ভর্তা হবে সেদিনের মতো, একেবারে সেই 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 স্বাদ, জিভে জল চলে আসবে। বেশি করে তুলিছে, অল্প অল্প, বেশি ছুললে স্বাদ লাগে। এই তো আম পেকে গেছে রে বাবা। ঈশান, এই দেখ কি বানাইতেছি, দেখে যা।
এই মাসে তো আম পাকে।
তাই নাকি? এই গাছের আমের একটা অন্যরকম ঘ্রাণ আহে, তাই না? আজকে আম ভর্তা বানাবো পাটা দিয়ে, সেইসা বানাবো আজকে, আর কাটবো না। আজকে স্পেশাল আম ভর্তা হবে। বেশি করে উসাই মানে স্যান্ডেলে ছিড়বা নাকি তাই তুমি জানো মা। হ্যাঁ, আমি আম পাড়ার কথা কইছি, তাও স্যান্ডেলে মাথার উপরে দিছে ঢেল দিয়ে, এখনো তাই করলো। উসাই মানে স্যান্ডেল দিয়ে ছিঁড়ে আর তোমার 500 টাকা জরিমানা দিয়ে।
মেলা দিন গেল কবে আছে?
কি স্বাদ হয়েছে রে। আরো কোনো না, ওই দেখে যে রাস্তা রয়েছে, বাটা দিলে ভালো করে।
দেখাবি না বাবু।
এটা ছোট বাটি নিয়ে এসেছে।
এটা ছোট থাকলে কি হবে? আটা খাবি? এ দাও।
এই তো খালি উঠ পানছে ভিতরে গেলে।
মশলা পাতি পানছে।
মেয়ে দেবো দেখা করে তোর দুটো বাড়ি তুমি বইরে বাড়ি দিয়া আমি যাচ্ছি।
কথা কম।
ব্যায়াম খামু না।
এই না আলাদা ব্যায়াম, এই না ব্যায়াম।
তাও খাম না, ব্যায়াম খাম না,
কেলটে।
কেলকে।
কেকলা মাছ
কেলকে মাছ।
কেকলা মাছ নাই।
তো আমের কাজ শেষ, মানে আম ছেঁচা শেষ। এখানে ভর্তা মাখামো। ভর্তা মাখানোর জন্য আমি লবণ নিচ্ছি, কাঁচামরিচ নিচ্ছি।
এই তোর দাও কি করবি?
দাও মানিয়ে গেছে গা।
তাও নাকবো।
এটা তেঁতুল নিলাম। ব্যায়াম মাছের গরু আমার নিকে দিয়ে দিচ্ছিলাম। তেঁতুল খাইতে যে স্বাদ লাগে রে আমরা। আনছিলাম টক খাবেন নাকি তেঁতুল, তা তো ভর্তা খেয়ে ফেলি।
দাদা তেঁতুলের
লবণ দিলাম।
তেঁতুলটা কেরাই
তুই মন নাই।
কে আই দেশ নেই তেঁতুল খাওয়া নাই গেল গা।
না মন নাই, হাসাই মন নাই।
কত রাখছাল রে?
কুত্তা গুলো একটু খেয়ে দিও না।
50 50টা না।
আর কদিন পরে কইতি।
মনেই নাই আমার।
নিয়ে গেছে গা।
ছেলে।
তুই ভালো মেয়ের সামনে কইছ কাম হইছে রে আজকে, খবর আছে।
কে তোমার জামাই আবার কি করলো?
বলছি বন্ধ করে দেবে। শুকনো মরিচের গুঁড়া নিচে, তেঁতুল নিচে, কাঁচামরিচ নিলাম, কাঁচামরিচ ফাটিয়ে নিচে হাত দিয়ে। তারপর নিয়ে হচ্ছে সবচেয়ে মেন উপকরণ সেটা হচ্ছে কাসুন্দি। আমার তো ইয়ে জল এসে পড়ছে মুখে। হ্যাঁ হাসা। এই যে মশলা আম ভর্তার, এখন মাখিয়ে নিব। একটা টমেটো নিয়েছি সাথে, টমেটো দুইটা নিয়েছিলাম, একটা ঈশান বাবু নিয়ে খেয়ে ফেলাইছে। আমাদের টমেটো গাছ তো শেষ হয়ে গেছে, মানে মরে গেছে গা। এখন টমেটো নাই।
আর একটু নাকবো কাশন।
চিনি নিলে ভালো হতো। আর লাগবো না।
না, একটু জোর রাখুন।
বুঝছে।
যাও এই না হয় মোবাইল টোবাইল এখন যা এমনি মোবাইল নিয়ে।
বানানো শেষ। আগে সাদরে দিয়ে ভর্তা টেস্ট করে। এই ভর্তা খাবি নাকি? আম বগা আছে।
সাধু নাও, পাতা পাতো। সাধু একটা কামের কাম করছে, ন্যায় পাতা নিয়ে এসে। আগে আমরা ন্যায় পাতার মধ্যে এরকম করে আম ভর্তা বানিয়ে বানিয়ে খাইতাম। সাধু খেয়ে কফি কেমন হয়েছে? আবার হবো দিবেন চোখে, আবার ভক্তি দিবেন চোখে। ওইসে বাবারে মন চোখ আবার।
এই স্বাদ নে।
স্বাদ।
হাত ধুয়াই।
আমার একটু কাঁঠাল পাতা দেওয়াটা।
নিয়ে আও, কাঁঠাল পাতা আমি না, আমি তোমার ভর্তা বানাবো।
পাতায় পাতায় বেরোচ্ছে।
এই যে সবাই মিলে আম ভর্তা খেয়ে নি। চিনি দিলে একটু ভালো লাগতো, কিন্তু চিনি ছাড়া খাই আমি, চিনি দেই না। এটা বন্ধ করো। গরম না, ওটা গরম, ওটা নাড়া যায়।
তুমি তো বেশি খেয়ে বলবে জানো তো। কমে।
সবার এই খিচুড়ি আছে। এই বৌদি, খাইবেন?
স্বাদ হয়েছে রে।
আম।
আর স্বাদ হচ্ছে।
এই সুন্দর বাটি আন। এই সুন্দর বাটি আন, যত দিয়ে দেবে। আম ভাজা।
আম ভাজা।
এই মা, তো
বুম করে শব্দ বেনছে, কি বানায়?
ওই বাটি নিয়ে আয় তোদের কাছ থেকে যা।
ভর্তা বানায়, ভর্তা। দে, দে, এই শানো পারে রে, সঙ্গে। দে, কসে, ঝাল না।
ঝাল আছে, চিনি মিশাই দাও রে।
টেঙ্গা,
ঈশান, টেঙ্গা, টেঙ্গা করা ছিল, টেঙ্গা, টেঙ্গা করা হয়।
এ বানাও ধরো।
ঈশানের দাই দে।
ঈশানটা দিলেও খাইবো বেশি না, অত দিন দেবো না।
এই যে চেঙ্গা, চেঙ্গা, চেঙ্গা।
খাইবে নাকি? আম মাখা। ওই, খাবে? আও। চিনি মিশাই নিয়ে নিও, আমি তো চিনি দিই না। চিনি ছাড়া খাই, টক টক খাই।
যে বড় প্লেট আনছেন, ওটার মধ্যে দিবই কি?
ওই কোনায় পড়ে থাকে।
রাখবই কি?
হ্যাঁ? সেই স্বাদ। আজকে এত রোদ উঠছে, এই রোদের মধ্যে আম ভর্তাই বেস্ট অন্য খাবার হিসেবে। সারা কেমন হয়েছে? স্বাদ কেমন হয়েছে কইলে না?
স্বাদ হচ্ছে, বাদ, দুইবার স্বাদ।
দুইবার কইলো না? আচ্ছা, সরি, শুনি নাই। মা মরিচ বাটা করতেছে আর আলু বাটা করতেছে। সব কিছু রেডি করে এখানে নিয়ে আসছে। এখানে একটু ঠান্ডা, তার জন্য। এখন তো কি পরিমাণ গরম আপনারা তো জানেনই, অসহ্য গরম এখন।
এই যে অর্ধেকটি বাইটা রাখছে, আবার মরিচ বাইটা নিয়ে আবার এই অর্ধেকটি বাটবো, মানে একটু মরিচ বাটা মিশবো, তাহলে আলু ভর্তা আরো স্বাদ লাগবে খাইতে। এই রসুন রাখছে, রসুন দিয়ে মিশিয়ে বাটবো।
ঠান্ডা।
ঠান্ডা থাকলেও রোদের তাপের কারণে বাতাস যা হ্যাঁ, বাতাসও কেমন জানি গরম গরম লাগে, কেমন জানি আকাশ না জানি মেঘ মেঘ মনে হয়, তাই না?
নামে না।
কিন্তু আবার ই হয় না, বৃষ্টি একটু নামে না। এত গরম পড়ে বাবারে বাবা, অবস্থা খারাপ গরমে। কি করবান তুমি?
শাখা ময়লা হয়েছে তাই।
দে পরিষ্কার করবান। তোমার আশায় বয়ে রয়েছে খাবার নিয়ে। জলের মধ্যে ডুববার মাঝে পাতিল ভর্তি জল, এত জল দাও কে পাতিলে?
ধান দিলে না গে, এখন ধান দেই নাই তাইতে কম জলে ধানই হয় না।
ধান কি সিদ্ধ করবো না ভিজা থাকুন না গো? গেছে গা বেচারা থাকতে থাকতে। আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আমাদের পার্কে এসে বসে রয়েছি। এই যে আর একটু পরে যায় খারাপ, রোদ রয়েছে, রোদ পড়ে নাই
পড়ে গেছে গা আমার।
খেলোয়াড়ের চেয়ে দর্শকের সংখ্যাই বেশি। এখানে ফুটবল খেলার ম্যাচ হইতেছে, মানে চলতেছে। এই নীলয় কি গোলি নাকি? ও তো হাতে ধরে গোল দিব রে, হাতে নিয়ে। তো এই দেখো জার্সি গুলা সুন্দর হয়েছে রে বক্তা। এই দেখো ড্রেস গুলা সেই হয়েছে সেই। এই তুমি, তাই তো বললাম খেলোয়াড় চেয়ে দর্শকের সংখ্যা বেশি। এই যে খরগোশও আছে সাথে। অতিরিক্ত গরম, বাবারে বাবা। ওই দেখো আদে তো। কোকিল লাগতেছে দেখেন কি সুন্দর। ওইদিকে এদিকে ধান ফুলে গেছে, ধান খেতে।
আমি একটু হাঁটতে পেরেছি বিকালবেলায়, এত গরম। ঈশান হাই করো তো।
সন্ধ্যা।
আমরা এখন পার্কে বসে রয়েছি, ঈশান বাবু বাড়িতে চলে যাবে পার্কে থেকে। এখানে একটু হালকা হালকা বাতাস আছে, সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে আমরা সবাই চলে যাব বাড়ির দিকে আর কি। বিকাল হলে আমরা এখানে সবাই এসে একটু বসে আড্ডা আড্ডা মারি। আজকে এত গরম, গরমের কারণে স্নান করার পর আর চুল ছাড়তে পারি না, চুল এখনো ভিজাই আছে। বক্ত যাইতেছে শ্বশুর বাড়ি, আমাকে নিমন্ত্রণ করে না, শ্বশুর বাড়ি একা একা যায়। বক্ত যাইতেছে শ্বশুর বাড়ি, আমাকে ওটা কইলেও না যাবে একা একা।
পরের বারে শ্বশুর বাড়ি যাবো ন, আমি তো কালকে যাবো।
এখন কমেছে নো, আমার রেডি আধা ঘন্টা না কোনো, এখন গেলে কেমন যাম?
তাই কি সন্ধ্যাকাল বেলায় গেলে কি
সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় যাবো, গেলে হবিতে হবিতে যাবো, একটু ভালো মন্দ খাবো।
কার্টুন দেখো আইসেন, আইসেন কার্টুন দেখো।
সন্ধ্যাবেলায় গেলে একবেলা খাওয়া যাবে, এমনি বাসায় আমরা কিছু খাই না।
আর কালকে খাবি না?
না এই যে আমাকে দিদি চোখ দিয়ে নয়ন দিয়ে অশ্রু ঝরতেছে, ওনার স্বামী যাইতেছে ওনাকে ছেড়ে। একটা দিন কেমনে কাটাইবো দিদি, হায় রে ইস, তুই কেমনে এক পক্ষের বউ থুয়ে যাবি পর পক্ষের বউ নিয়ে?
একজন খালে বাবা উঠলো, একজন খালে বাবা উঠলো।
কালকে যাবো।
যে অত্যাচার করে যাইব না কোন যাইব।
তুমি বলে অত্যাচার করো, দাও কি কয় শুনছো কথা।
শুনছি।